অন্ধকারে ত্যক্ত হয়ে অন্ধকার ধরতে গিয়েছি, চাবুকের প্রহার দেব, আঙুলে ঠুকে দেব লোহার পেরেক। তোমরা বাধা দিলে, বললে অন্ধকার ভয়ানক, ছেড়ে দাও, না হয় তোমাকে আর আলোয় ফিরতে দেবে না। অন্ধকার ধরা যায় না, চাঁদের আলো ধরতে গেলাম, চাঁদের কড়া আলো অন্ধকারে ছেড়ে দেব। এবার একটা শিক্ষা হবে, না পালিয়ে যাবে কোথায়? তোমরা বাধা দিলে, বললে চাঁদের আলো ধরলে চাঁদের আলো শেষ হয়ে যাবে, আর চাঁদের আলোয় অন্ধকার যায় না। আমি নিরুপায় বৈদ্যের কাছে গেলাম, উত্তম ঔষধ দেব, কীটনাশকের মতো ছিটিয়ে দেব, এবার যাবে কোথায়? শুনে অন্ধকার ধ্যানমগ্ন তিনি, আলোয় সাধুর ধ্যান হয় না। আমার ইচ্ছের কথা শুনে ভীষণ রাগলেন। ফিরে দেখি আলো আলো বলে চিৎকার করে ক্লান্ত মানুষগুলো অন্ধকার হাতে বেড়াচ্ছে, লম্বা করে ঘুমাবে। আলোর মুখে ঘুমানো যায় না, অন্তত প্রশস্ত নিস্তরঙ্গ ঘুম অন্ধকারেই হয়। আলোয় যা হয় তাতে শরীর টেকে না। অভিশাপ, অভিশাপ, নির্যাতিতের অভিশাপ মিছে হয় না। কোন এক মস্ত উল্কাপিণ্ড পড়ুক, অন্ধকারের শরীর খা খা জ্বলুক, আলোয় ভেসে যাক প্রান্তর, অন্ধকার খা খা জ্বলুক নিরন্তর, দূরের সেই আগুন জ্বলুক, তবে তো বিনাশ হবেই হবে। প্রার্থনা করি ধর্মচারীর আবেগ উপুড় করে দেই, একবার কবুল করো। ধর্মচারীর রহমে ভারী অন্ধকার আরো, শুকনো আবেগে তার কখনো জমেনি এক বিন্দু শিশির। আমার ভেতর নাকি আছে অন্ধকারের দাপট, সিনা ফেড়ে বের করে নিয়ে যাও তারে, এবার কবুল করো। অন্ধকারের গভীরে দাঁড়িয়ে অন্ধকারের বিনাশ চাই, শুধু অন্ধকারের বিনাশ চাই বলে চিৎকার করছে যারা, অন্ধকারে তাদের চোখে চিতার চোখের জ্যোতি। যে অন্ধকারে শেয়ালেরা হায়না হয়ে ফিরে আসে, যে অন্ধকারে কুকুরেরা নেকড়ে হয়ে ফিরে আসে, বন্য জানোয়ারে ভরে ওঠে মনুষ্য পাড়া, সে অন্ধকার দূর হোক, বিনাশ হোক। আমি কি তাদের সাথে দাঁড়াবো? দৈব হেতু তারাও ঘুমিয়ে পড়বে অন্ধকারের কোলে। অনেক ঘুমিয়েছি, ঘুমের সীমা নাই, তাদের জাগিয়ে রাখতে হবে, আমাদের জেগে থাকা চাই, না হয় এ বিপুল অন্ধকারের কোনো কালে বিনাশ নাই, বিনাশ নাই, কোনো কালে বিনাশ নাই।